আব্বার কাছে শুনছি এরা নাকি এক চারটা মাছ চাইরানা বেচছে। মাছ কয় চারটা মাছ লইলে একা তো আটটা যাইতে পারতো না ঠিক মতো, এত বড় বড় মাছ। যাতেছিলাম বেড়া মনের মায়া জাল্লা রে, করতাম সে বাপুজা। ও আমি যে সময় নদীতে গেছি ওই সময় মাছ আমার প্রথম ফার্স্ট তেরো টাকা আলি, মানে চারটা এক আলি মাছ তেরো টাকা বিক্রি করছি। মাছ অনেকই ধরছি, ধরতে আর কম ধরছি, আগে বড় বড় মাছ ধরছি, খাইলেও তৃপ্তি লাগছে। অনেক মাছ যেই মাছ ধরি আমাকে তো নেই স্বাদ লাগে না, আর যেই মাছে যেই পয়সা আমরা কিনতে সাবাস পাবো না। ধরেন আমরা ধরি, আমরা কোনো সময় মনে করি আমরা এই মাছ কিনে খাইতে আমরা সাহস পাবো না, এই মাছ কেমনে খায়। আমার বাপের কোনো অর্থ সামর্থ্য আসছিল না। তারপর মা মারা যাওয়ার পরে আমি আমার এই নদীতে লিয়ে গেছি। জালের মাথায় জাল রে পোজা জাল্লা রে, আমার মাথায় খারি, আরে দুই বাদাম শুয়ায়া পরে পচা মাছের পানি রে, কি বা প্রেম শিকালি জাল্লা রে।
আগে মাছ ধরছিলাম বড় বড় মাছ, আর এখন মাছ ধরি গুড়া মাছ। আগে জাল বাইছি শুধু সুতার জাল, কোনো current জাল ছিল না। এখন সরকার current জাল নামায়া মনে করেন বিভিন্ন ধরনের মাছ মার যায়। এখন এই current জালের কারণে মাছ কোনো সেনা হয় না, মাছ ঘুরা ঘুরা থাকে, টেমু মাছ থাকে। আবার এই চৈত্র মাসে জাটকা ধরে লাগে, জাটকা ধরলে মনে করেন ইলিশ মাছ কম পাওয়া যায়। ও মাছ ইলিশারে, ও মাছ ইলিশারে, মাছ মাছ ইলিশা মাছ, ভোলা পান কান্দন না মাছ, রান্ধনি পাগল রে মাছ ইলিশারে। এই ইলিশ মাছটা মনে করেন জাটকারা না ধরলে ইলিশ মাছ আমরা আরো ভালো পাইতাম। আমরা সুতার জাল পাই আমরা আরো ভালো পাইতাম মাছ। অনেক current জালের কারণে আমরা মাছ ইলিশ মাছ কম পাই, মাছ তো বড় হইতে পারে না, মাছটা গুড়া। তো এই জন্য ভাই আমরা লাভবান কিছু হয়, যেমন ওটা না হইলে একটু ভালো হইতো, যেমন ওটা না হইলে যেমন কিছুটা আমাকে খায়া টায়া থাকতো। মনে করেন আমরা যেই কদিন জাল পাই ওই কদিনই খাই, পরে যে আমরা উঠতে যাই তখন আর অন্য কাজ ছাড়া আমাকে কোনো খাওয়া চলে না। হাতের বাংলো রেশমা চুরি, গলার বাংলো হার, ও মাছ ইলিশারে, ও মাছ ইলিশারে, মাছ মাছ ইলিশা মাছ, পোলা পানি কান্দন না মাছ, রান্ধনি পাগল রে মাছ ইলিশারে, ও মাছ ইলিশারে। ইলিশারে ধরতে গিয়া জাল পাতিল মেঘনায়, হাজার মাছ যাইয়া গেল একটা রইল জালে, ও মাছ ইলিশারে, ও মাছ ইলিশারে, মাছ মাছ ইলিশা মাছ, ভোলা পানি কান্দন না মাছ, রান্ধনি পাগল রে মাছ ইলিশারে, ও মাছ ইলিশারে।